আজ শুক্রবার 17ই শ্রাবণ 2024 সালের ২শরা আগস্ট, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা লক্ষ্মীর অর্থাৎ মাতা মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আজ পারলে 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বা সন্ধেবেলা সারাটা দিন নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লাল আসনে বসে লাইট কালারের কোনো ড্রেস পরে আপনার লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। ওই বৃহস্পতিবারের দিন কিন্তু গুরুবারে লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। লক্ষ্মীর পাঁচালি পড়তে চাইলে লক্ষ্মীবার বা শুক্রবারেই কিন্তু পড়া উচিত, কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী লক্ষ্মী যেমন ক্ষীরসাগরে হরিবিষ্ণুর সাথে থাকেন, ঠিক তেমনই কিন্তু শুক্র গ্রহেও তিনি বিরাজমান। আর অবশ্যই নাম যশ খ্যাতি এবং তার সাথে সাথে প্রভাব প্রতিপত্তি, লাক্সারি লাইফস্টাইল এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরকে রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিন, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি কিন্তু করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার উপার্জন করার ক্ষমতা বৃদ্ধি করবার জন্য সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান, প্র্যাকটিক্যাল নলেজ আপনার থাকবে। সুতরাং কোথা থেকে শুরু করতে হবে জানেন, শুরু করে দিন। আয় ইনকাম বাড়বে, নতুন উদ্যোগ পরিকল্পনা বাস্তবায়িত করতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরও করা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও সজাগ থাকুন। আজ গান শুনতে ভালোবাসবেন। আজ আপনার উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবার সকল প্রকার প্রচেষ্টা করা উচিত। বন্ধুবান্ধবরা আপনার অতিরিক্ত উদারতার সুযোগ নিচ্ছে না তো, এ বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে।